কি করে মেয়েদের গায়ে হাত তোলার মতো ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছে মব করে। এটা ব্যতিক্রম ঘটে, আমরা অবশ্যই অবশ্যই সেই সচিবালয়ের ইট খুলে নিয়ে আসবো।
আমাদের এক দফায় পরিণত হয়েছে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ।
মব জাস্টিস, স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর পদত্যাগ করেন, ক্ষমা চান আমাদের কাছে, তাকে এখন অপসারণ করতেই হবে।
আপনারা দেখেন প্রতিটা সময় আন্দোলনে মেয়েরা ছিল ফ্রন্টে, অথচ অভ্যুত্থানের পরে আমরা কি চিত্রটা দেখতে পাচ্ছি? দেখতে পাচ্ছি সমানে মেয়েদেরকে কর্নার করে দেওয়া হচ্ছে, মেয়েদের কোনো অবদান কোথাও যেন নাই। আমি খুবই দুঃখের সাথে বলতে চাই, আমাদের উপদেষ্টা, সরকারের উপদেষ্টা মণ্ডলীতে দুইজন নারী আছেন, আমাদের শ্রদ্ধেয় ফরিদা আপা এবং রেজওয়ানা আপা, তারা কি নিজেদের নিরাপত্তা পেয়ে দেশের আপামর নারীদের নিরাপত্তা দেওয়ার কোনো প্রয়োজন মনে করছেন না? তাহলে আমরা গভীরভাবে তাদেরকে তীব্রভাবে তাদেরকে ধিক্কার জানাচ্ছি। এটা এর মতো ন্যাক্কারজনক ঘটনা সেদিন আপনারা দেখেছেন এই লালমাটি, এই শহরে, এই ঢাকা শহরের প্রাণ কেন্দ্রে কি করে মেয়েদের গায়ে হাত তোলার মতো ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছে মব করে। এইটা যদি আপনারা বলতে চান যে মেয়েটা কোনো অন্যায় করেও থাকে, সেটা একটা সিভিল অফেন্স, কিন্তু গায়ে হাত তোলা সরাসরি ক্রিমিনাল অফেন্স।
ঠিক।
একটা ক্রিমিনাল অফেন্সকে তারা কিভাবে জাস্টিফাই করে একটা গুরুত্বপূর্ণ পদে থেকে, সেটা আমাদের আসলে আমাদের মাথায় আসে না। আমরা এই ধরনের স্বরাষ্ট্র উপদেষ্টা এবং এই ধরনের গভর্নমেন্ট বডির কাছে আমরা আপামর নারীরা নিরাপদ বোধ করছি না। আমরা অবিলম্বে তার পদত্যাগ চাচ্ছি, অবিলম্বে। এবং যদি এটা ব্যতিক্রম ঘটে, আমরা অবশ্যই অবশ্যই সেই সচিবালয়ের ইট খুলে নিয়ে আসবো। আমাদের নারীদের ক্ষমতা সম্পর্কে আপনারা আমাদের নারীদের ক্ষমতা আমরা ঘরে বসে থাকার জন্য জন্মাই নাই। আমরা রাষ্ট্র পরিবর্তন করেছি, আমরা সরকার আওয়ামী রেজিমের মতো সরকারকে আমরা পতন করিয়েছি, আমরা এই সরকারকেও পতন করিয়ে ছাড়বো, আমাদের জন্য নিরাপদ রাষ্ট্র বানিয়ে ছাড়বো।
আপনারা জানেন আমরা আজকে যেখানে দাঁড়িয়ে আছি এই লালমাটিয়ার মোহাম্মদপুরে, ঠিক এখানে গত 2 দিন আগে আমাদের দুই শিক্ষার্থী বোন, আমাদের দুই বোন মবের হাতে বিশ্রী ধরনের নিপীড়নের শিকার হয়। শুধু এই একটি ঘটনাই নয়, আপনাদের মনে করিয়ে দিতে চাই 5 আগস্টের পর থেকে, এমনকি ইন্টারিম সরকার ক্ষমতা গ্রহণ করলো যবে থেকে, স্বরাষ্ট্র উপদেষ্টা একবার বদলানোর পর থেকেও সারা দেশ জুড়ে ছিনতাই, ডাকাতি, খুন, ধর্ষণ, নিপীড়ন, মব জাস্টিস, এই ধরনের ঘটনাগুলি ঘটেই চলেছে, বরং এক ফোঁটাও কমেনি। এর মাঝে আমাদের যে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর, তিনি নির্লজ্জের মতো ঔদ্ধত্য দেখিয়ে একদিন রাত 3টায় সংবাদ সম্মেলন করে বললেন যে দেশ ঠিকই আছে। আমরা ধর্ষণ ও নিপীড়নের বিরুদ্ধে বাংলাদেশ প্ল্যাটফর্ম থেকে এর আগে একটি স্বরাষ্ট্র মন্ত্রণালয় অভিমুখে গণপদযাত্রার আয়োজন করি। আপনারা নিশ্চয়ই দেখেছেন এবং জানেন, পুলিশ ধর্ষকদের ধরতে পারে না, মব ঠেকাইতে পারে না, চোর ধরতে পারে না, কিন্তু ওই মিছিলে ঠিকই তারা বাধা দেয় এবং সেই বাধায় আমাদের বেশ কয়েকজন সহযোদ্ধা তারা আহত হন। সেই জায়গা থেকে আমরা একটি মশাল মিছিল করি। আবারও আমরা স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীরকে সময় বেঁধে দেই যে আপনি 24 ঘন্টার মধ্যে পদত্যাগ করেন, ক্ষমা চান আমাদের কাছে, তাকে এখন অপসারণ করতেই হবে।
বড় বড় হনু হয়ে যাওয়া সমন্বয়কদের মুখে একবারও শুনি নাই যে নারীদের আন্দোলনের ভূমিকার কথা, তাদের অবদানের কথা। কিন্তু তারা হচ্ছে এখন শুধুমাত্র দল গোছানো কেন্দ্রিক কাজ করা ছাড়া এবং চুপ করে থাকা ছাড়া আর কিছু করে না। কোন রকমের নিপীড়ন, ধর্ষণ, ছিনতাই, খুন এগুলোর বিরুদ্ধে কোন রকমের কথা না বলা যেই সমন্বয়করা, তাদের কাছে আমরা এখন নিরাপদ থাকবো, নারী শিশুরা নিরাপদ থাকবো, সবাই নিরাপদ ভাবে বাঁচতে পারবো। শুধুমাত্র এইটুকু দাবি নিয়ে আমরা নারীরা তাদের জান দিয়েছি, গুলির সামনে বুক পেতেছি। রাজনৈতিক টুল হিসেবে নারীদেরকে বিভিন্নভাবে নিপীড়নের শিকার হতে হচ্ছে। এই নিপীড়নের শিকার হওয়া এবং যেই নিরাপত্তা দিতে ব্যর্থ পুলিশের আইজিপি এবং স্বরাষ্ট্র উপদেষ্টা মহাপুষ্কানোর মতো কথা বলে, এবং এই স্বরাষ্ট্র উপদেষ্টার মুখেও আমরা এই লালমাটিয়ায় ঘটা যে ঘটনাটার কারণে আমরা আবার আন্দোলনে নেমেছি, তখন তিনি বলেন যে এটা তো সবার জন্যই সমান। এর মাধ্যমে বোঝা যায় যে তিনি যেই মবটা হয়েছে নারীদের বিরুদ্ধে, এই মবের আরেকটা উস্কানি দাতা।
হ্যাঁ,
এবং এইটা আমরা বিরোধিতা করি এবং এই প্রতিবাদে আমরা আজকে জড়ো হয়েছি স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ এবং আমাদের এক দফায় পরিণত হয়েছে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ। এই স্বরাষ্ট্র উপদেষ্টার পুষ্পপুত্তলিকা দাহ করে আমরা তার
ইউনূস সরকার, ইন্টারিম সরকার, সমন্বয়করা, নতুন রাজনৈতিক দল, আপনারা জুলাইয়ের কথা বলেন, আমরা জুলাই বলতেছি, আমাদের কথা শোনেন। জাহাঙ্গীরকে ফালাই দেন, জাহাঙ্গীর আমাদের নিরাপত্তা দিতে পারতেছে না। আমরা আমাদের এখানে একটি সংক্ষিপ্ত সমাবেশ করে আমাদের যে মূল আয়োজন কুশপুত্তলিকা দাহ করা তা করব। আমাদের সাথে যুক্ত হয়েছেন যারা, তাদের সকলকে ধন্যবাদ।